চন্দ্রকোনার রামবেড়িয়া গ্রামে বাড়ির উঠোন থেকে মৃৎশিল্পের কারখানা সব জায়গায় ছড়িয়ে পড়েছে তার নিষ্ঠা, পরিশ্রম আর শিল্পপ্রেম। তিনি অঞ্জলা রানা। প্রায় 10 বছর আগে চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের রামবেড়িয়া গ্রামের মাধব রানার সঙ্গে সংসার শুরু করেন তিনি। বিয়ের পর থেকেই দেখেছেন তার স্বামী, শ্বশুর এবং এলাকার মৃৎশিল্পীরা কত মন দিয়ে প্রতিমা তৈরি করেন। সেই দৃশ্য তার মনে জাগিয়েছিল এক গভীর আগ্রহ, আমিও কি পারি না? অঞ্জলা বিশ্বাস করেন, শিল্পের কাজ শুধু পুরুষদের জন্য নয়। নিজের ইচ্ছা শক্তিকে সামনে রেখে তিনি হাতে খড়ি নেন স্বামী ও শ্বশুরের কাছে। ধীরে ধীরে মৃৎশিল্পীদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে শুরু করেন প্রতিমা তৈরির কাজ। বাড়ির কাজ শেষ করে নিয়মিত পৌঁছে যান মাটির প্রতিমা তৈরির কারখানায়। আজ তার তৈরি দুর্গা প্রতিমা গ্রাম জুড়ে প্রশংসা কুড়োচ্ছে। অঞ্জলার এই যাত্রা প্রমাণ করে দিয়েছে যে অঞ্জলার এই যাত্রা প্রমাণ করে দিয়েছে, যে রাঁধে সে চুলও বাঁধতে পারে। ঘর সামলানো গৃহবধূ আজ মৃৎশিল্পে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। তার দৃঢ়তা ও শিল্পপ্রেম অনেকের জন্য অনুপ্রেরণা হয়ে উঠেছে।
ভালোই ঠাকুর গড়া হচ্ছে, জোর কদমে ঠাকুর গড়া চলছে। 2-3 মাস আগের থেকে ঠাকুর গড়া চলছে। আর প্রচুরই চাপ আছে, তারপরে নিম্নচাপ হচ্ছে, ভালো কাজ করা যাচ্ছে না, সবসময় বৃষ্টি আসছে। স্বামী, শ্বশুরমশাই, পরিবারের সবাই ঠাকুর গড়া করে, কাজ করে। এটাই প্রধান ওদের জীবিকা। বিয়ের পর থেকে এসে দেখছি যে এটাই কাজ তাদের। আমিও পারি, যতটুকু পারি এসে কাজ করি। বাড়িতে যতটুকু কাজকর্ম সেরে এসে এখানে কাজ করার। আমিও কাজ শিখছি, যতটুকু পারি করছি, শেখার চেষ্টা করছি। আমিও মনের ইচ্ছা আছে যে দুর্গা প্রতিমা গড়ব একদিন। এখন ঠিক মতো কাজটা শিখে উঠতে পারিনি, কিন্তু ইচ্ছে আছে এই কাজটা করার।
নাম?
অঞ্জলা রানা।
বাড়ি?
বাড়ি রামবেড়িয়া।
প্রস্তুতি তো ভালোই চলছে, জোর কদমে। বেশ কয়েকটা ঠাকুরের অর্ডার নেওয়া হয়েছে। তার উপরে প্রাকৃতিক দুর্যোগ, বৃষ্টি চলে আসছে যখন তখন, এইসব নিয়ে একটু সমস্যায় আছি। চাপ ভালোই আছে, সামনেই তো পুজো চলে এসেছে, এবার সবাইকে ঠাকুর ফিটিং দিতে হবে, কীভাবে কী হবে সেটাই হচ্ছে একটু সমস্যা। বৃষ্টি তো ভালোই মাঝে মাঝে চলে আসছে, সমস্যা হয়ে যাচ্ছে।
বাড়ির মেয়েরাও তো কাজে হাত লাগাচ্ছে।
হ্যাঁ, চাপ ভীষণ আছে, সেই জন্য তাদেরকেও নিয়ে কাজ যতটা যা আগানো যায় সেই জন্যই তাদেরকেও হাত লাগানোর জন্য বলা হয়েছে। তারাও বাড়ির কাজ সেরে যতটা যা পারছে সহযোগিতা করছে আমাদেরকে।
প্রত্যেক বছরই করে?
প্রত্যেক বছরই করে।
আপনার নাম?
মধু রানা।
বাড়ি?
বাড়ি রামবেড়িয়া।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdaha, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ number 7001262902। Milan Lodge and Banquet Hall.